প্রকল্পের নাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, PM-KISAN। ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের আর্থিক সহায়তায় ভারত সরকারের এক নতুন প্রকল্প। কে এই প্রকল্পের সুবিধাভোগী হতে পারে? সকল ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবার, যাদের সর্বোচ্চ 2 হেক্টর বা 12.36 কানি কৃষি জমি রয়েছে। কি কি সুবিধা পেতে পারেন? 2000 টাকার তিনটি সহজ কিস্তিতে বছরের মোট 6000 টাকার আর্থিক সহযোগিতা। প্রকল্পের সুবিধা ভোগ করার জন্য প্রয়োজনীয় নথিপত্র: 1, জমির মালিকানার প্রমাণপত্র বা জমির পর্চা ফটোকপি অর্থাৎ জেরক্স কপি। 2, আধার কার্ডের ফটোকপি অর্থাৎ জেরক্স কপি। 3, রেশন কার্ডের ফটোকপি অর্থাৎ জেরক্স কপি। 4, ব্যাংক পাসবইয়ের ফটোকপি অর্থাৎ জেরক্স কপি। 5, mobile number. কোথায় যোগাযোগ করবেন? VLW বা নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে বা নিকটবর্তী পঞ্চায়েত অফিসে বা নিকটবর্তী ব্লক অফিসে। কোন কোন কৃষক পরিবার এই সুযোগ নিতে পারবেন না? উত্তর, যদি পরিবারে কোনো সদস্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হয়ে থাকেন, 10,000 টাকা বা বেশি পেনশন পেয়ে থাকেন, গত আর্থিক বছরে আয়কর প্রদান করে থাকেন। পেশাদারি ব্যক্তি যেমন চিকিৎসক, আইনজীবী, বাস্তুকার, প্রকৌশলী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, স্থপতিকার প্রভৃতি পেশার সঙ্গে যুক্ত থাকেন, সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত থাকেন বা ছিলেন, প্রাতিষ্ঠানিক জমির মালিক হয়ে থাকেন।
ভুল তথ্য দিলে কি হতে পারে? যদি ব্যক্তি ভুল তথ্য দিয়ে থাকেন, তবে বরাদ্দকৃত সম্পূর্ণ সহায়তা ফেরত দিতে বাধ্য থাকিবেন। যে ব্যক্তির নামে জমি নেই, তিনি কি এই প্রকল্পের সুবিধা নিতে পারেন? উত্তর, না। যদি একই পরিবারে একের অধিক সদস্য সমপরিমাণে কৃষি জমির অধিকারী হয়ে থাকেন, তবে প্রকল্পের সুবিধা কে নিতে পারে? উত্তর, যিনি পরিবারের সকল সদস্যের মধ্যে বয়সে বড় থাকবেন, সেই সদস্যই এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য অগ্রাধিকার পাবেন। যৌথ মালিকানা কৃষি জমির ক্ষেত্রে পরিবারের কোন সদস্যের অ্যাকাউন্টে প্রকল্পের আর্থিক সহযোগিতা দেওয়া হবে? উত্তর, পরিবারের যে সদস্যের কৃষি জমির পরিমাণ বেশি থাকবে, সে সদস্যের অ্যাকাউন্টে প্রকল্পের আর্থিক সহযোগিতা দেওয়া হবে। পাঁচটি পরিবারের যদি একই সঙ্গে, অর্থাৎ একই পর্চায় 10 হেক্টর কৃষি জমি থাকে, কিন্তু প্রত্যেক পরিবারের সর্বোচ্চ কৃষি জমির পরিমাণ 2 হেক্টর, সেক্ষেত্রে কি ওই পরিবারগুলি এই প্রকল্পের সুবিধা পেতে পারেন? উত্তর, হ্যাঁ, এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। বছরে কতবার একজন সুবিধাভোগী এই সহায়তা পাবেন? উত্তর, বছরে প্রতি 4 মাস অন্তর তিনবার 2000 টাকা করে সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই আর্থিক সহায়তা প্রদান করা হবে। 2018-19 অর্থবছরের জন্য শুধু একটিমাত্র কিস্তিতে 2000 টাকা 1/12/2018 ইংরেজি থেকে 31/3/2019 ইংরেজি সময়ের জন্য প্রদান করা হবে।
এই প্রকল্পের সুবিধাভোগের যোগ্যতা যাচাই করার নির্ধারিত তারিখ কি? উত্তর, 1/2/2019 ইংরেজি এবং এর পরিবর্তে 5 বছরের মধ্যে কোনো প্রকার যোগ্যতা যাচাইয়ের পরিবর্তন গ্রাহ্য করা হবে না। তবে জমির মালিকের মৃত্যুজনিত কারণে জমির হস্তান্তর ঘটলে তা গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। 1/12/2018 থেকে 31/1/2019-এর মধ্যে যদি জমির মালিকানা হস্তান্তর হয়, তবে কি হস্তান্তরিত ব্যক্তি কি এই প্রকল্পের সুবিধা ভোগ করতে পারবেন? উত্তর, 2018-19 অর্থবছরের 4 মাসের হিসাবে আনুপাতিক হারে প্রথম কিস্তির অনুদান প্রাপ্তির যোগ্য বলে বিবেচিত হবে, যদি উক্ত ব্যক্তি অন্যান্য যোগ্যতার শর্তাবলীতে বিবেচিত হয়ে থাকে। একজন কৃষি জমির মালিক কিভাবে জানতে পারবে যে ওনার নাম সুবিধাভোগীর তালিকায় অন্তর্ভুক্ত আছে কিনা? উত্তর, যার যার নির্দিষ্ট পঞ্চায়েত বা ভিলেজ অফিসে নামগুলি প্রকাশ্যে টাঙিয়ে দেওয়া হবে এবং মোবাইলেও এসএমএসের মাধ্যমে অবগত করা হবে। কোনো যোগ্য সুবিধাভোগীর নাম যদি নির্বাচিত তালিকায় না থাকে, তবে কি পদক্ষেপ নেওয়া হবে? উত্তর, উক্ত সুবিধাভোগীরা জেলা স্তরে District Level Grievance Redressal Monitoring কমিটির দ্বারস্থ হতে পারে। আধার কার্ডের বিস্তারিত তথ্য প্রদান করা কি বাধ্যতামূলক? উত্তর, হ্যাঁ।